না, আমার মালিক জানতে পারবে না, কিন্তু রাখালের আল্লাহ দেখতে পায়। সঙ্গে সঙ্গে হযরত ওমর মারছে দৌড়, এক দৌড়ে গিয়া পাহাড়ের পাদদেশে যায় নামাজ বিছা, দুই রাকাত নামাজ পড়ে কান্দের বলে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআন এত সুন্দর, এটা ঘরের মধ্যে বোঝা যাবে না, এটা বাইরে এসে দেখলাম আল্লাহ মাবুদ, আজকে তোমার কোরআনের আইন চলার কারণে রাখাল না দেখা আল্লাহকে তার কলিজার মধ্যে জায়গা দিছে, কেউ না দেখলেও তার ইমান বলতেছে আল্লাহ দেখতেছে। আল্লাহ তোমার কোরআন এত সুন্দর আল্লাহ, আহ আজকে রাখালের মধ্যে আমি রাখালই দেখিনি, আমি তোমার কোরআন দেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার বলেন তো, কেউ না দেখলেও আল্লাহ দেখে, এই একটা বিশ্বাস যদি বাংলাদেশে থাকে তাহলে কোনো সিন্ডিকেট হবে? এ কথা কন না কেন, কোনো সিন্ডিকেট হবে? এই যে জিনিসপত্রের দাম বেশি, এটা কারা করতেছে? ইউনূস সরকার? না, আমি না থাকলেও জায়গা মতো আছে, বুঝতেছেন না? আমি আজকে যেখানে মাগরিবের ওয়াজ করলাম, এরা ভিডিও করছে, ওখানে বলেছি ভারতের বাপেরও ক্ষমতা নাই বাংলাদেশের মুসলমানের সাথে যুদ্ধ করে, কারণ বাংলাদেশের সাথে লাগার সঙ্গে সঙ্গে ভারতের সাতটা সেভেন সিস্টার আছে, আছে না নাই? ধরে কেন আছে না? একবারে ভাঙ্গে দেবে। মুদি খালি হম্পদম্প করতেছে, আসলে আর পাওয়ার নাই। এদিন একটা গানও গাইলাম, মুদির বউ নাই, জাগা মতো গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক যখন কাঁদতেছে, রাখাল পিছনে এসে বলতেছে, যতই কান্দ আমি তোমাকে উটের দুধ দিবার পারলাম না। ওমর ফারুক বলে, রাখাল ভাই, উটের দুধের কোনো দরকার নাই, বরং তোমার কাছে আমি জানতে চাই, তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়া তুমি যে আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছ, এর বিনিময়ে তোমার চাহিদা কি? আমার কথা কি বুঝতে পারতেছেন? তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে তুমি যে আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছ, এর বিনিময়ে তোমার চাহিদা কি? আজকে যদি মানুষ বলে আল্লামা সাইদি হুজুর পঞ্চাশ বছর কোরআনে তাফসির করে তেরো বছর জেলখানায় বন্দি থাকলো, আবার জেলখানা থেকে হাসপাতালে নিয়ে গিয়ে তাকে হত্যা করা হলো, সাইদি হুজুরের চাহিদা কি? ইমামে আজম আবু হানিফার চাহিদা কি? একটা চাহিদা আছে অবশ্য, আছে না নাই? আবু সাইদের চাহিদা কি? মুগ্ধর চাহিদা কি? প্রায় দুই হাজার ছাত্র জনতা জীবন দিল, এদের একটা চাহিদা আছে তো।
না চাহিদা নাই? অবশ্যই আছে। এখন আমাদের চাহিদার সাথে ওদের চাহিদা মিল পড়ে কিনা সেটা একটু জানা দরকার। ওমর ফারুক বললেন, রাখাল, তোমার ভালো কোনো চাকরি নাই, ভালো কোনো বাড়ি নাই, ভালো কোনো খাওয়া দাওয়া নাই, এই রোদে পড়ে পড়ে উট দুম্বা চড়াও, এরপরও আল্লাহর কোরআন অনুযায়ী চলো, তোমার চাহিদা কি? রাখাল মুসকে মুসকে হাসে রল, পথিক, আমার চাহিদা হলো রব্বানা, সকলে পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। ওমর ফারুক বলে, রাখাল, আমি তোমার চাহিদার কথা শুনবার চাইলাম আর তুমি কোরআনের আয়াত শুনালে। রাখাল বলে, তুমি আসলেই মূর্খ। এই এই কোরআনের আয়াত দিয়ে আমি দুটা চাহিদার কথা কইছি, একটা হলো দুনিয়ার সৌন্দর্য, একটা হলো আখিরাতের সৌন্দর্য। আমার দুনিয়ার চাহিদা হলো মহামানব হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই। যে উমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, সে উমরকে যদি একটা বার দেখতে পাইতাম ভাই, আমার জীবন একেবারে সার্থক হয়ে যেত। এটা হলো আমার দুনিয়ার চাহিদা। আর আমার দুই নম্বর চাহিদা, আমি রাখাল যখন মরে যাব, অধম রাখালকে আল্লাহ যেন জান্নাত দেয়।
সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে হয়তো তোমার দৌড়ে এসে রাখালের হাতটা এরকম খফ করে ধরে তিনবার চুমা খাচ্ছে। রাখাল কয়, পাগল নাকি? আমার ঘামা হাতে তুমি তিনবার চুমা দেওয়ার কারণ কি? ওমর ফারুক বলে, রাখাল, তোমার দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করছে, মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
আপনারা তো সুবহানাল্লাহ করলেন, কিন্তু রাখাল সুবহানাল্লাহ কয় না। ওমর ফারুক বলে, রাখাল, আল্লাহ তোমার দুই নম্বর চাহিদা পুরা করছে রে, মরার সঙ্গে সঙ্গে জান্নাত পাবা। রাখাল সুবহানাল্লাহ কয় না। ওমর ফারুক কয়, কে রে রাখাল সুবহানাল্লাহ কইস না কেন? রাখাল বলতেছে, বাকির কথা ভালোই বলতেছো, মরার পরে জান্নাত পাবো, কিন্তু হযরত উমরকে এক নজর দেখবার পাবো, এই লগত কথা বলতে তোমার কোন জায়গা বাজায়? উমরকে দেখা হলো লগত আর জান্নাত হলো বাকি। তুমি বাকিটা ঠিকই বলতেছো। আজকে আমাদের বাংলাদেশে আমরা বাকি অনেক বলি, এ যে ওয়াজ করলো, টাকা দিল দশ, ব্যস্ত ফসা ফস, টাকা দিল বিশ, ব্যস্ত দিয়ে দিস. এটা আমরা দোয়া করলাম না, একজন দুইশো টাকা দিল, কি দোয়া? আর বাপ মা চোদ্দ গোষ্ঠী আল্লাহ জান্নাত দেয়, ওই টাকা যদি সুদের দেয় তাহলে দোয়া কিন্তু উল্টা যাবি ভাই, যেরকম ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বলেন, রাখাল, মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমার জান্নাত দিবে। রাখাল বলতেছে, বাকির কথা বিশ্বাস পরে করব, ওমর ফারুককে কেমনে দেখতে পাবো? এই নগদ কথা বলতে তোমার কোন জায়গাত বাজে? ওমর ফারুক চিন্তাত পড়ে গেলেন, যে রাখাল আমাকে তওবা পড়াছে, যে রাখাল আমাকে মুনাফিক কইছে, যে রাখাল আমাকে ভণ্ড কইছে, এখন যদি বলি আমি ওমর, বলাও সারা, রাখাল হার্ট ফেল করে মরাও সারা। এমন সময় আল্লাহর কোরআন বলতেছে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। উমর ডাইরেক্ট যদি বলবার না পারিস তাহলে ইনডাইরেক্ট অ্যাঙ্গেল করে বল। ওমর ফারুক বলে, রাখাল ভাই, সত্যি যদি হযরত ওমরকে দেখবার চাও তাহলে তোমাকে ফজরের নামাজ সামনে কাতারে আদায় করা লাগবে। ফজর যদি সামনে কাতারে আদায় করো, মেহরাবের মধ্যে যেই মানুষটাকে দেখবা ইমামতি করতেছে, ওই মানুষটি হলেন হযরত ওমর। এখন সামনে ইলেকশনে যারা ভোট চাবার আসবে, আপনি খালি দেখবেন তো যে কোন প্রার্থী ইমামতি করবার পারে। আর মাথা ধরতেছে না, আর ধরতেছে না, কে রে ফাটাফাটি ওয়াজ শুনবি, এখন কথা কইস না কেন? হ্যাঁ কি ওমর ফারুক বলতেছে, ওমরকে যদি দেখবার চাও ফজরের নামাজ সামনে কাতারে আদায় করে মেহরাব দিকে লক্ষ্য করে দেখবা যেই মানুষটা ইমামতি করতেছে সেই মানুষটি হলো হযরত উমর। আল্লাহর কোরআন আইন যদি বাংলাদেশে দেখতে চান তাহলে যারা ইমামতি করার যোগ্যতা রাখে তাদেরকেই সংসদে পাঠান লাগবে। জোরে কোন ঠিক কিনা ভাইজান? খালি মুখে মুখে কোরআন চাইলে হবে না, এই পদ্ধতিতে কাজ করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? রাখাল ছোট বাচ্চার মতন কান্দে। ওমর ফারুক বলে, রাখাল কান্দার কারণ কি? রাখাল বলতে, ভাই যান, আমি বারান্দায় নামাজ পড়ি, মসজিদের ভিতরে নবীর দামি দামি সাহাবি, ওই দামি সাহাবির মধ্যে আমি রাখাল কেমনে যাই? আমি বারান্দায় নামাজ পড়ি, আমি ভিতরে ঢোকার সাহস কোনোদিন পাই না। ওমর ফারুক বলে, রাখাল তুমি কম দামি আর মসজিদের মধ্যে দামি, এই কথা তোমারে কে বুঝাইল? আজান দেওয়ার পরে আওয়ামী লীগ, বিএনপি, জামাত এক কাতার হয়ে নামাজ পড়ে, সরকারি বিরোধী দল পায়ের সঙ্গে পা লাগায় দাঁড়ায়। ধরে কোন কথা ঠিক কিনা? বাইরে আপনারা যতই দল করেন ভাই, ভিতরে গেলে কিন্তু সোজা, ভিতরে গেলে কি ক্ষমতার অহংকার আওয়ামী লীগ চার আঙ্গুল সামনে গেছে, জামাত ইসলাম হাত ধরে টান দিছে, কে রে কাতার চিনিস না? যেই টান আর কিচ্ছু হবে না, যেই টানছে ওই কিন্তু নিচের দিকে তাকাছে, কে হাত ধরে টানতেছে ওই দিকে ওই তাকায়নি, নিচে থেকে বলতেছে আমি খেয়াল করিনি ভাই, আমি ও খেয়াল করিস না। বিএনপি চার আঙ্গুল পিছনে আছে, বলতেছে ভাই তুই পিছনে গেলে তুই কি মনে করছিস সামনে ক্ষমতা যাবে না? গোটা বাংলাদেশ খুঁজে দেখি শহীদ জিয়ার লোক হলো সত্তর পার্সেন্ট পাগলা।
কারণ শহীদ যে এমন কি খেল দেখাইছে, হজ করবার যান আরাফার ময়দানে গিয়ে দেখতে পাবেন, যেখানে মানুষ রোদে পুড়ে কয়লা হতো, শহীদ জিয়ার নিমের গাছ জান্নাতের বাতাস হাজিদেরকে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। কি মানুষ রে, এমনি শহীদ শেখ মুজিবুরের তো পিটা মারছে, জোরে কোন কথা ঠিক মারেনি? কেউ শহীদ কয় শহীদ শেখ মুজিবুর কেউ কথা জীবনে? কেন সগলি জানে অত্যাচার করছে বসে দিছে, অত্যাচার করছে বসে দিছে, সব দল বাদ দিয়ে বাকশাল কায়েম করছে। কথা কথা কর না কেন ভাই? যারা হত্যা করছে সবগুলো হলো মুক্তিযোদ্ধারে, জানাজা পড়ার লোক হয়নি, বত্রিশ নম্বরে পড়ে আছিল। শেখ হাসিনা বারবার আফসোস করে কথা, তোর এখন কথা ঠিক কি না? একটা লোকও কয় না শহীদ শেখ মুজিবুর, কেউ কয় না, কারণ জানে বাটাম ফাটা। ধরে কারণ জানে কি বাটাম ফাটে দিয়েছে। আর জিয়াউর রহমান বাংলাদেশের কেউ কয় না, সবাই বলে শহীদ জিয়া। বলেন তার পিছনে কারণ আছে না নাই? চার আঙ্গুল পিছে কেন, সামনে? ওকে কাতার বরাবর দাঁড়া, কি বুঝতেছেন? সামনে কাতারে যায় এসপি সাহেব দেখে একজন মুসল্লি ছাড়া কাতার হচ্ছে না, তাকায় দেখে দরজার চকিদার খাড়া আছে। আয় চকিদার বলে, না স্যার আপনি এসপি আমি চকিদার। এই পাগলা, আমি এসপি তুই চকিদার, ওটা কোন জায়গার কথা? ওটা হলো বাইরের কথা রে পাগলা, ভিতরে খালি একবার আয়। চকিদার সাহস করে ভিতরে আইসে, এসপি হাত ধরে টানে বলতেছে, আমার গোড়ালির সাথে গোড়ালি মিল কর, ফাঁক তুলে কিন্তু ফাঁকের মধ্যে শয়তান ঢুকবি। চকিদার বলতে, স্যার সারাদিন আমি দৌড়াই, আমার ভালো স্যান্ডেল জুতো নাই স্যার, এই শীতে আমার পায়ের গোড়া ফাটে গেছে স্যার, তেল তেলার সাথে যদি ঘর্ষণ খায়। আপনারা বলেন তো ফাটা পাও কিন্তু বিলেনের চাইতো তার। স্বামী স্ত্রী এক কম্বলে হুজুর ওয়াজ করছে, হন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহ হন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক, এক কম্বলের মধ্যে স্বামী স্ত্রী শুইছে ভাই। ঘুমের ঠেলায় স্বামীর ফাটা পাও বইয়ের পাওত লাগিছে। হুইসিয়াতন ভাই বলতেছে, মহরনা বাপ করে দিলাম, ল্যাপ পাল্টাও, ল্যাপ পাল্টাও, কারণ ফাটার সাথে তেল তেলা থাকা খুবই কঠিন। ধরে কথা পান না। এই জন্য আমার মা বোনদের জন্য বলবো, মা আপনার তো বাড়ির মধ্যে থাকেন, বাইরে কাজ কাম করার জন্য পুরুষ মানুষের পায়ের গোড়া যদি ফাটে, কমপক্ষে তিন মিনিট ভ্যাসলিন মালিশ করে তারপরে কম্বলের ভিতর নেবেন। ভ্যাসলিন একবার মালিশ করে দিলে আর বিলেটের ধার থাকবি না, তখন নরম হয়ে যাবে। কি মন খারাপ হচ্ছে? একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বলে, রাখাল তুমি বারান্দায় নামাজ পড়ো, তুমি কম দামি, আর ভিতরে যারা নামাজ পড়ে তারা বেশি দামি। এই কথা তোমারে বুঝাইল কে? আল্লাহর কোরআনের আইন হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার ভিতরে আল্লাহর বেশি ভয়। আপনাদের কি মনে হচ্ছে আমি চেয়ারে বসতে ওয়াজ করতেছি আমার দাম বেশি, আর আপনার খেরত বসতে ওয়াজ শুনতেছেন আপনাদের দাম কম?
না, এটা তাকওয়ার ভিত্তিতে কে দামি কে কম দামি এটা নিরূপণ হবে তাকওয়া। ধরে বলেন নাম কি? তাকওয়া। হয়তো দেখা যাবে আল্লাহ আমাকে জাহান্নামত দিচ্ছে আর আপনাকেও আল্লাহ জান্নাত দিচ্ছে। আসলে দেখা যাবে আমার এই জিব্বার মধ্যে একটা বসি লাগাছে, জাহান্নামে বসি লাগে ফেরেশতা হক টানে টানে নিয়ে যাচ্ছে। আপনারা বলতেছেন হুজুর, ও হুজুর, আপনার ওয়াজ শুনে আমরা আমল করে জান্নাতে যাচ্ছি, আপনার এই খবর? তখন আল্লাহ বলবে লিমা তাকুলু মালা তাফালুন, এ বক্তা ওয়াজ করছে আমল করেনি। অধিকাংশ বক্তারাই জাহান্নামত যাবে, কারণ তারা ওয়াজ করে ফজরের নামাজ জামাতে পড়ে না, আর ফজর জামাতে না পড়লে সে মুনাফিক হয়ে যাবে। ধরে কথা কন না কেন, কথা কন। আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। রাখাল বলতেছে তাহলে আজকে এশার নামাজ পড়ে আর আমি বাড়িতে যাব না, এশার নামাজ পড়ার পরে ফজর সামনে কাতারে পড়ার চেষ্টা করব। ওমর ফারুক বললেন, রাখাল ভাই, এশা পড়ে তুমি যে বাড়ির যাবার চাচ্ছ না, তাহলে তুমি এশার পর থেকে যে ফজর একটা লম্বা সময়, এই লম্বা সময়ের মধ্যে যদি তোমার চোখত ঘুম ধরে তুমি কি করবা? রাখাল বলতে যে ঘুম যদি ধরে তাহলে মসজিদের মধ্যে ঘুমিয়ে যাব। ওমর ফারুক চেহারা রক্তের মতন লাল করে বলে, রাখাল, এই মসজিদের মধ্যে ঘুম পাড়ার দলিল দে। তুই যে মসজিদে ঘুম পাড়বি তার একটা দলিল থাকা লাগবে না? আপনাদের মসজিদে কেউ ঘুম পাড়ে নাকি? পাড়ে? পাড়ে? শোনেন, জোহর নামাজ পড়ে সবাই চলে গেছে, ওরা তিনজন চার ফ্যান দিয়ে গল্প করতেছে, এক এক ঘন্টা হয় গল্প ছাড়ে না। ফেরেশতারা বলতেছে আল্লাহ সবাই চলে গেল, এরা তিনজন যে চার ফ্যান দিয়ে গল্প করতেছে, এর রেজাল্ট কি? আল্লাহ বলতেছে নামাজের পরে যতক্ষণ এদের মাথার উপর ফ্যান ঘুরিছে, এই ফ্যানের কারেন্টের বিল এই তিনজন আলাদাভাবে না দেওয়া পর্যন্ত এরা জান্নাতে যাবার পারবে না। কারণ মসজিদের বাপের বাড়ি না, ইচ্ছা মতো ফ্যান ঘুরাবি। জোরে কথা কন না। এখন কতগুলো ঘুম পাড়ে? ও আপনার বলেন তো, ঘুমালে মানুষ যখন ঘুমায় তখন সে বাইরের কোনো খবর জানে? আল্লাহ কোরআনে বলেছেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, নামাজ হয়ে গেলে আর মসজিদে থাকা যাবে না, জমিনে বের হওয়ার কথা বলেছেন কে? আপনারা আল্লাহর সাথে একমত না দ্বিমত? তাহলে জবান খোলা বলেন, জমিনে বের হওয়ার হুকুম দিয়েছেন কে? আরো জোরে জোরসে বলেন। বরং আজানের গুরুত্ব দিও। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ আজান হলো ফজরের আজান। জোরে বলেন কিসের আজান? ফজরের আজান হলো সবচাইতে গুরুত্বপূর্ণ। এই আজানের মধ্যে বলা হয়েছে আসসালাতু খায়রুম মিনান নাওম।
ঘুম হইতে নামাজ অতি উত্তম। রাখাল এতদিন নামাজ পড়েছে বারান্দায়, কিন্তু আজকে ফজরের নামাজ পড়বে সামনে কাতারে। আপনার বলেন তো, বারান্দায় তারা নামাজ পড়ে তারা কিন্তু আজানের গুরুত্ব দেয় না, তারা আকামতের গুরুত্ব দেয়। আর সামনে কাতারে যারা নামাজ পড়ে তারা কিন্তু আকামতের গুরুত্ব দেয় না, তারা আজানের গুরুত্ব দেয়। আমার কথা কি বুঝতে পারছেন? তো রাখাল এতদিন নামাজ পড়ে কোন জায়গায়? বারান্দায়। জোরে কোন কোথায়? আজকে পড়বে কোন জায়গায়? যেই নামাজ আজান দিয়েছে সঙ্গে সঙ্গে রাখাল দৌড়, দৌড়াইতে দৌড়াইতে মসজিদের বারান্দায় গিয়ে বলতেছে, বারান্দা মন খারাপ করিস না, আজকের দিনে একটু সামনে কাতারে নামাজ পড়বো, আগামীকাল থেকে আবার জাগা মতো। তার মানে কি বোঝা গেল, বারান্দায় যারা নামাজ পড়ে তারা মসজিদের মধ্যে নামাজ পড়বার চায়, আসলেই চায় না। কারণ নামাজ শেষ করে যে ইমাম সাহেব সালাম ফিরাই, না না দৌড় মারবার চায় কিন্তু পারতেছে না। তো মোনাজাত হতে হতে দেখেন দুই চারজন খাড়া হয়ে গেছে। এখন কোন দিক দিয়ে যায় রে? এখন আবার লাঠি বানাচ্ছে, লাঠি নিয়ে এসে মুখের আগে থুয়ে, তাও কিন্তু বিপদ। এটি লাঠি এইদিকে এই আবার। এই জন্য এত জ্ঞান জমের দরকার নাই, বারান্দাত পড়বো, সবার শেষে যাবো, আগে বাড়াবো। রাখাল এতদিন নামাজ পড়েছে বারান্দা, আজকে সামনে কাতারে মসজিদের মধ্যে ঢুকতেছে ডান পায়ে। জোরে বলেন কোন পায়ে? শুধু ডান পায়ে ঢুকলে হবে না, জবান খুলে একটা দোয়াও পড়া লাগবে। আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রহমাতিক। এই দোয়াটা পড়ে রাখাল যখন সামনে কাতারে যাবার চায়, প্রত্যেক সাহাবী নড়ে সরে নড়ে সরে রাখালকে যাওয়ার রাস্তা করে দেয়। রাখাল কয়, আল্লাহ রে, বারান্দার থেকে এতদিন কি ভাবলাম রে, ভিতরে দামি দামি, আজকে ভিতরে ঢুকে দেখতেছি আমিও যা এরাও তাই। আসলে বাহির থেকে বোঝা যাবে না তো। সারা জীবন জানছে বাদশাহ শাহজাহান, বাদশাহ শাহজাহান। বউ যখন কইছে সারা জীবন ভিক্ষা করলে বাহিরে, আজকে একটু ভিতর যাও তো। বউয়ের কথা মতো ফকির ভিতরে যায়, দেখে বাদশাহ শাহজাহান দুই হাত তুলে কান দিচ্ছে, ও বাদশার বাদশাহ, তোমার দরবারে আমি ফকির। ফকির কয়, কে রে? বাইরে থেকে করলাম বাদশাহ, ভিতরে ঢুকে দেখতেছি আমি ওজা ইমো তাই। কে রে? তাহলে বাদশাকে? ফকির বলতে তাহলে বাদশাকে? এতদিন বাইরে থেকে মনে করলাম বাদশাহ শাহজাহান, কিন্তু ভিতরে ঢুকে দেখতেছি ওই ওজা হামুতে, তাহলে বাদশাকে? কান ফেলে শুনি তো কার কাছে হাত পাচ্ছে। বাদশাহ শাহজাহান বলতেছ, বাদশার বাদশাহ, তোমার দরবার আমি ফকির, আমি ফকির। ফকির কান্দার বলে, বাদশাহ শাহজাহান যার কাছে ফকির হয়েছে, আজ থেকে আমিও তার কাছে ফকির হলাম। ইমান বাড়ছে না কমছে? যখন বাড়ছে না কমছে? এটা ভিতরে না ঢুকলে বোঝা যাবে না। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, উদখুলু ফিস-সিলমি কাফা। রাখাল সামনে কাতারে গিয়ে মেহরাব বরাবর ফজরের ফরজের আগে দুই রাকাত সুন্নত আছে, সবচাইতে দামি সুন্নত। সুন্নতে মুআক্কাদা হলো বারো রাকাত। জোরে বলেন কয় রাকাত? ফজরের আগে দুই রাকাত, জোহরের আগে চার রাকাত, জোহরের পরে দুই রাকাত, মাগরিবের পরে দুই রাকাত, এশার পরে দুই রাকাত, সর্বসাকুল্যে বারো রাকাত সুন্নত নামাজ পড়া লাগবে। কয় রাকাত? ফরজ হলো সতেরো, সুন্নত হলো বারো, আর বেতের হলো।